নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
সাবরুমে পুত্রের হাতে গুরুতর আহত পিতা, পারিবারিক কলহ ঘিরে চাঞ্চল্য। রেলপথে নেশার আগমন, যুব কংগ্রেসের তীব্র প্রতিবাদ এবং রেল মন্ত্রীর হস্তক্ষেপের দাবি। সরকারি পরিশ্রুত জলে বিষ, কাঞ্চনবাড়িতে অসুস্থ গ্রামবাসী। রাস পূর্ণিমায় পতিছড়িতে 46তম মুরাসিং সামাজিক সাংস্কৃতিক মেলা। কৈলাসহরে কংগ্রেস বিধায়কের বিরুদ্ধে যুব মোর্চার তীব্র বিক্ষোভ।
ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের 46তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ ছাত্র যুব ভবনে অনুষ্ঠিত হল বসে আঁকো প্রতিযোগিতা, যেখানে কচিকাঁচাদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
আগামীকাল ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের 46তম প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে প্রতিষ্ঠা দিবসের প্রাক্কালে রবিবার আগরতলার ছাত্র যুব ভবনে আয়োজিত হয় এক বর্ণাঢ্য বসে আঁকো প্রতিযোগিতা। সকাল থেকেই বিভিন্ন বয়সের ক্ষুদে শিল্পীরা ছাত্র যুব ভবনে জমায়েত হয়। মোট পাঁচটি বিভাগে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতা, যেখানে শিশু থেকে কিশোর সকলেই রং তুলিতে ফুটিয়ে তোলে নিজের কল্পনার জগৎ। প্রতিযোগিতার পরিবেশ ছিল উৎসবমুখর। উপস্থিত অভিভাবকরাও খুদেদের উৎসাহ যোগাতে ব্যস্ত ছিলেন। বিচারকদের বিচারে সেরা প্রতিযোগীদের নাম ঘোষণা করা হবে আগামীকাল বিকেলে এবং একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে বিজয়ীদের হাতে তুলে দেওয়া হবে পুরস্কার। Bureau report, navin tripura।
আগামীকাল 3rd November ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের 46তম প্রতিষ্ঠা দিবস। এই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করে সারা রাজ্যব্যাপী ডিওয়াইএফআইয়ের প্রতিটি বিভাগীয় কমিটির উদ্যোগে নানান ধরনের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এবং আপনারা সকলেই জানেন যে রাজ্য কেন্দ্রে গতকাল থেকে আমরা 3 দিনের বই উৎসবের সূচনা করেছি। আজকে ডিওয়াইএফআই সদর বিভাগীয় কমিটির উদ্যোগে এখানে বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। 5টি বিভাগে এই বসে আঁকো প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। অভূতপূর্ব সাড়া এই প্রতিযোগিতাকে ঘিরে পরিলক্ষিত হচ্ছে। খুদে যারা শিল্পীরা আছেন তারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন এবং আগামীকালকে বিকাল 5টায় সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্থান যারা দখল করেছেন 5টি বিভাগেরই প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের পুরস্কার বিতরণ করা হবে। ফলে আমরা সমস্ত অভিভাবক মণ্ডলী, অভিভাবিকা
অভাবের তাড়নায় নিজের 6 দিনের পুত্র সন্তানকে বিক্রি করে দেওয়ার সময় এলাকাবাসীরা হাতে নাতে ধরে ফেলল এক দম্পতিকে।
অভাবের তাড়নায় নিজের 6 দিনের পুত্র সন্তানকে বিক্রি করে দেওয়ার সময় এলাকাবাসীরা হাতে নাতে ধরে ফেলল এক দম্পতিকে। কাঁচরাপাড়া পৌরসভার 1 নম্বর ওয়ার্ডে ফোরম্যান কলোনিতে নিতাই রায় পেশায় ভ্যান চালক। এলাকার লোকের অভিযোগ, তিনজন মহিলা নিতাই রায়ের বাড়িতে আসেন, তার স্ত্রীর সঙ্গে কথা বলে তারা বেরিয়ে যান। পেছন পেছন বাচ্চাটিকে নিয়ে তার মাও বেরিয়ে যায়। এরপরই প্রতিবেশীদের সন্দেহ হয়, তারাও পিছু নেয়। বিষয়টি তারা বীজপুর থানায় জানান। পাড়ার লোকের অভিযোগের আগেও একটি বাচ্চা বিক্রি করেছে। পাড়ার প্রতিবেশীরা অভিযোগ, সেই টাকা দিয়ে টোটো কিনেছে এবং 20,000 টাকা নগদ পেয়েছিল, এর থেকে লোভ জন্মায়। ঘটনার পর বাচ্চার পিতা নিতাই রায় বলেন, আমি বাচ্চাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলাম। এলাকার লোকের চাপে তিনি স্বীকার করেন বাচ্চাটিকে তিনি বিক্রি করতে নিয়ে যাচ্ছিলেন। তিনি আরও বলেন, আগের বাচ্চাটিকে এমনি করেই দিয়েছিলেন, তিনি কোনো পয়সা নেননি।
কোথায় গেছিলে তুমি?
আমি কাকিনাড়ায় গেছিলাম ডাক্তারের কাছে।
ডাক্তারের কাছে গেছি। তারপরে কি হয়েছে?
হ্যাঁ, তারপর ওনারা বলছে যে বাচ্চাটা বেচবো?
হুম,
তাহলে হ্যাঁ বিক্রি করবো, এখন না,
বিক্রি করবো এখন না।
এখন না। আর আমি এখন ভাবনা চিন্তা আমি নিজে যা করব, বাচ্চাকে রাখবো, পরে আমি চিন্তা ভাবনা করব।
হুম, কোথায় বেচার পরিকল্পনা করেছিলে?
ওইসব কিছু ওরা বলছে না।
আচ্ছা, তখন কত টাকার বিনিময়ে টাকার অফার হয়েছিল?
না টাকা না, বলেছিল তোমাকে টোটোই দেবো।
টোটোই দেবো, তার বিনিময়ে বাচ্চা দেবো, তাই তো?
হ্যাঁ, টাকা পয়সা উল্লেখ করেনি আমাকে।
কত টাকার রফা হয়েছিল? রফা একটা হয়েছিল, কত টাকার?
টোটো যা দাম,
কত?
টোটো কত, 1 লাখ টাকা দাম আছে।
1 লাখ টাকার রফা, তাই তো?
বলে তোমার টোটো, নতুন টোটো কিনে দেবো শোরুম থেকে।
বাচ্চা বেচার সিদ্ধান্ত হয়েছিল।
সিদ্ধান্ত বলতে কি, আমি বলেছিলাম বেচার ইয়ে করেছিলাম, তাও বলেছিলাম কিছুদিন দেখে তারপরে ইয়ে করবো।
হুম, কিছুদিন রেখে তারপরে বেচতে যাবো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বেচতে বলতে কি ওই টোটো দেবে আমাকে, এই কথা বলেছে। বাচ্চাটাকে কাকিনাড়ার ওখানে নিয়ে গেছিলাম ডাক্তারের কাছে।
আবার চান্স নিয়েছিলে কোথা থেকে বিক্রি করা?
হ্যাঁ, বিক্রি করার মানে রাস্তায় যখন
হুম
উঠেছি ওরা বলছে যে বেচবা নাকি? আমি বললাম, ভাবনা চিন্তা করবো, এখন তো না, এখন তো না, এখন আমার কাছে আছে, এখন আমি এইসব জিনিস করব না।
হুম হুম, ভাবনা চিন্তা করবে।
হ্যাঁ, ভাবনা চিন্তা করব, তারপরেই হবে এইসব জিনিস।
হুম, বাচ্চা বিক্রি, বাচ্চা বিক্রি, বাচ্চা বিক্রির
হ্যাঁ, আর মানুষ, হ্যাঁ, বিক্রি না, দান।
আমি তো ছিলাম না, কাছ থেকে আসলাম, এসে শুনলাম এই ঘটনা। আর আমরা ক্লাবে যেত, পার্টি অফিসে যেত এ। আমরা বলতাম কি তোর পেটে এরকম বাচ্চা আছে? তো বলতো না, আমার পেটে জল জমেছে, মাংস হয়েছে, এরকম বলতো। আর তারপর যেদিন ছেলে হয়েছে, এখন শুনছি যে আজকে যে বিক্রি করে দিচ্ছে। তো হ্যাঁ হ্যাঁ, মানে দুটো মহিলা নিয়ে এসে, আমরা চিনি না মহিলাদেরকে, নিয়ে এসে ভ্যানে করে তারপরে নিয়ে গেছে।
বিক্রি করে আজকে বিক্রি করার কথা বলছেন। আচ্ছা, ওনার বিরুদ্ধে আগেও একটা বাচ্চা বিক্রি করার অভিযোগ উঠছে,
হ্যাঁ, আগেও একটা বাচ্চা বিক্রি করছে পুরোনো বিলাকে।
তাই?
হ্যাঁ, আমরা কেউ কিছু বলিনি, আমরা চুপচাপ ছিলাম। ও টোটো বললো কি যে এখন বললো না যে দান করেছি, দান করেনি, টোটো দিয়েছে, বলছে টোটো দিয়েছে, আমি ওকে দিয়ে দিয়েছি, দান করে।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যে যেন এখানে এগুলো এখানে চলবে না, এগুলো এরকম করা বন্ধ করতে হবে। কেন এখানে আছে আরো।
মেলাঘরে অনুষ্ঠিত হল ভারতীয় মজদুর সংঘের ই-রিক্সা শ্রমিক সংঘের ত্রিবার্ষিক সম্মেলন। ইন্দিরানগর পুরাতন পঞ্চায়েত হলে আয়োজিত এই সম্মেলনে ই-রিক্সা শ্রমিকদের নানা সমস্যা ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়।
ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা ইলেকট্রনিক্স ই-রিক্সা শ্রমিক সংঘের মেলাঘর শাখার ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হল আজ মেলাঘর ইন্দিরানগর পুরাতন পঞ্চায়েত হল ঘরে। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে সম্মেলনের শুভ সূচনা করেন মেলাঘরে বিএমএস সভাপতি বিপ্লব মজুমদার। সম্মেলনে উপস্থিত শ্রমিক সদস্যদের মধ্যে ই-রিক্সা চালকদের নানান সমস্যা, সুবিধা এবং ভবিষ্যৎ কর্মসূচি নিয়ে আলোচনা হয়। বক্তারা জানান, ই-রিক্সা শ্রমিকদের স্বার্থ রক্ষায় সংগঠনের পক্ষ থেকে আগামী দিনে আরও কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে। পুরাতন কমিটি ভেঙে একটি নতুন কমিটি গঠনেরও সিদ্ধান্ত গৃহীত হয়। মেলাঘর বিএমএস সভাপতি বিপ্লব মজুমদার সম্মেলনের বিস্তারিত বিবরণ তুলে ধরেন এবং নতুন সভাপতি ও সম্পাদক নির্বাচনের প্রক্রিয়া পরিচালনা করেন।
ভারতীয় মজদুর সংঘের ত্রিপুরা ইলেকট্রিক রিক্সা শ্রমিক সংঘের মেলাঘর শাখার সাধারণ সভা। ওই সাধারণ সভায় গত 3 বছরে আমাদের শ্রমিক ভাই থেকে যে অনুদান আমরা সংগ্রহ করেছি, এটারই হিসাব নিকাশ, শ্রমিকদের পাশে থাকা, শ্রমিকদের সুখ দুঃখ নিয়ে কাজ করার, আগামী দিন কাজ করতে কী কী সুবিধা করতে হবে, কী কী সিদ্ধান্ত নিতে হবে, তাই আমাদের আজকের এই সভা। আর এই সভার মধ্যে বিগত দিনের কমিটি যে আমাদের 11 জনের নামের তালিকা, এখান থেকে কিছু আমাদের শ্রমিক ভাইদের কমিটি রিসাফল করা হবে। এই আমাদের সংগঠনের শ্রীবৃদ্ধি এবং আগামী দিনের আমাদের যে শ্রমিক ভাইরা অর্থ দিয়ে যে আমাদের শিল্প নিয়ে যাত্রী পরিষেবা দেওয়া হচ্ছে, এই যাত্রী পরিষেবা যাতে আমরা নিষ্ঠা এবং ধর্ম বিশ্বাসী হিসাবে যাতে আমরা পরিষেবা দিতে পারি এবং রাষ্ট্রবাদী সরকারের পাশে থেকে আমরা যে আমাদের শ্রমিক ভাইদের আগামী দিনের সুযোগ সুবিধাগুলো যাতে আমরা সঠিকভাবে আমরা পরিষেবা দিতে পারি।
রেল ওয়াগনের মাধ্যমে রাজ্যে নেশা সামগ্রী আসছে, এই অভিযোগে যুব কংগ্রেসের বিক্ষোভ আগরতলায়। কেন্দ্রীয় রেলমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি পাঠিয়ে কঠোর পদক্ষেপের দাবি জানালো সংগঠন।
রেল ওয়াগনের মাধ্যমে রাজ্যে বিপুল পরিমাণে নেশা সামগ্রী প্রবেশ করছে এমন অভিযোগে ক্ষোভে ফেটে পড়েছে যুব কংগ্রেস। রবিবার আগরতলায় কংগ্রেস ভবনের সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করে এবং কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের উদ্দেশ্যে এক চিঠি পাঠায়। চিঠিতে যুব কংগ্রেসের তরফে জানানো হয়, রাজ্যের যুব সমাজ আজ মাদকাসক্তির দংশনে ধ্বংসের মুখে। এই ভয়াবহ পরিস্থিতিতে দায়ী রাজ্য সরকারের ব্যর্থতা এবং প্রশাসনের উদাসীনতা। স্বাধীনতার প্রায় 6 দশক পর রাজ্যে ট্রেন চালু হওয়ায় উন্নয়নের আশায় মানুষ উচ্ছ্বসিত হয়েছিল, কিন্তু আজ সেই রেলপথেই নেশা সামগ্রী ঢোকার বড় করিডোরে পরিণত হয়েছে বলে অভিযোগ তাদের। সম্প্রতি জিরানিয়া রেল স্টেশনে দুটি rail wagon number T0030010892 এবং 31032457043 থেকে ফেন্সিডিল সহ বিপুল পরিমাণে নেশাদ্রব্য উদ্ধার হওয়ায় পরিস্থিতির গুরুত্ব আরও বেড়েছে। যুব কংগ্রেসের অভিযোগ, রাজ্য সরকার এবং কিছু অসাধু ব্যবসায়ী দালালের যোগসাজশে রেল ব্যবস্থাকে ব্যবহার করে এই অবৈধ পাচার চলছে। Bureau report, Nabin Tripura.
আমরা সকলেই জানি যে 15ই অক্টোবর 2025 এই রাজ্যের জন্য একটি কালো দিন, কারণ যেই রেলওয়েকে আমরা এত বছর ধরে তার সুকর্মের জন্য চিনি, যেই ইন্ডিয়ান রেলওয়েজ ভারতের একটা লেগেসি, সেই ইন্ডিয়ান রেলওয়েজ দিয়ে এই 15ই অক্টোবর রাতে আমরা খবর পাই যে এই রাজ্যে 2 ওয়াগন ফুল নেশা সামগ্রী কে বা কাহারা পাঠিয়েছে তার কোনো এখনো হুদিশ নেই। এবং যেই সরকার দেশে এবং এই রাজ্যে নেশামুক্ত দেশ এবং রাজ্য বানানোর প্রতিশ্রুতি দেয় এবং দিয়েছে, সেই সরকারের দ্বারা পরিচালিত এই ইন্ডিয়ান রেলওয়েজ দিয়ে এখন নেশা সামগ্রী এই ত্রিপুরাতে আসছে এবং ত্রিপুরাটাকে একটা করিডোর বানিয়ে দিয়েছে, যে করিডোর দিয়ে নেশা সামগ্রী আজকে বাকি নর্থ ইস্টার্ন স্টেটসগুলোতে ডিস্ট্রিবিউট হচ্ছে। খুব ধিক্কারজনক, খুব নিন্দাজনক। ত্রিপুরা প্রদেশ যুব কংগ্রেস এবং মহিলা কংগ্রেস একত্রিতভাবে আজকে আমরা আমাদের রেলওয়ে মিনিস্টার শ্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আজকে চিঠি পাঠিয়ে আমরা জানতে চেয়েছি যে আপনি যে দপ্তরের মন্ত্রী, এই রেলমন্ত্রী এবং আপনার রেল দিয়ে ত্রিপুরাতে এইভাবে নেশার সামগ্রী ইম্পোর্ট করা হচ্ছে এবং আমরা দেখেছি এখন পর্যন্ত কোনো মেজর অ্যারেস্ট হয়নি। এই বিষয় নিয়ে কোনো অন্য যুব সংগঠনের কোনো হেলদোল নেই। যেই শাসক দলের যুব সংগঠন।
রবিবার আগরতলায় বিবেকানন্দ ব্যায়ামাগারের উদ্যোগে অনুষ্ঠিত হল প্রথম ত্রিপুরার রাজ্য Kyokushin full contact karate championship 2025। মোট 60 জন প্রতিযোগী অংশগ্রহণে জমে ওঠে এই প্রতিযোগিতা।
রবিবার আগরতলায় বিবেকানন্দ ব্যায়ামাগারের উদ্যোগে অনুষ্ঠিত হল প্রথম ত্রিপুরা রাজ্য Kyokushin full contact karate championship 2025। এটি উদ্বোধনী করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতনামা জিমন্যাস্ট এবং অর্জুন পুরস্কার প্রাপ্ত দীপা কর্মকার, রাজ্য স্পোর্টস কাউন্সিলের সচিব সুকান্ত ঘোষ সহ ক্রীড়া দপ্তরের বিশিষ্ট প্রতিনিধিরা। চ্যাম্পিয়নশিপে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মোট 60 জন প্রতিযোগী এবং প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। গোটা দিন জুড়ে উত্তেজনাপূর্ণ লড়াইয়ের মধ্য দিয়ে প্রতিযোগিতাটি প্রাণবন্ত হয়ে ওঠে। অনুষ্ঠানের আয়োজকরা জানান, এই প্রতিযোগিতার মাধ্যমে রাজ্যের তরুণ প্রজন্মের মধ্যে মার্শাল আর্ট এবং কিয়োকুশিন কারাটে সম্পর্কে আগ্রহ বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতে জাতীয় স্তরে ত্রিপুরার প্রতিনিধিত্ব করার জন্য আরও অনেক ক্রীড়াবিদ গড়ে উঠবে। Bureau report, Navin Tripura.
কৈলাসহরে কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহাকে ঘিরে ফের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি। খোদ রাজ্যের মন্ত্রী টিঙ্কু রায়ের নেতৃত্বে আজ রাস্তায় নেমে বিক্ষোভে ফেটে পড়লেন বিজেপি এবং যুব মোর্চার কর্মী সমর্থকরা।
কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিল বিজেপি এবং যুব মোর্চা। রবিবার কৈলাসহর শহরে মন্ত্রী টিঙ্কু রায়ের নেতৃত্বে এক বিক্ষোভ মিছিল এবং বাজার সভা অনুষ্ঠিত হয়। পাইদুর বাজার এলাকা থেকে মিছিলটি শহর পরিক্রমা করে পুর পরিষদ অফিস প্রাঙ্গণে শেষ হয়। মিছিলে কয়েক হাজার কর্মী সমর্থক উপস্থিত ছিলেন।
সভায় যুব মোর্চার ঊনকোটি জেলা সভাপতি অরূপ ধর অভিযোগ করেন, বীরজিৎ সিনহা শহরে সন্ত্রাসের পরিবেশ তৈরি করতে চাইছেন, এমনকি বাংলাদেশ থেকে রোহিঙ্গা এনে অস্ত্রসহ মিছিল করেছেন। একইভাবে যুব মোর্চার রাজ্য সম্পাদক শুভঙ্কর মজুমদার বলেন, বীরজিৎ সিনহার এই কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানাই। বিজেপি শান্তির পক্ষে, তবে প্রয়োজনে পাল্টা জবাব দেওয়া হবে। Bureau report, navin tripura.
কংগ্রেসের যে বিধায়ক বিরোধীকে হুঁশিয়ার করে দিতে চাই, আগামী দিন যদি এই কৈলাসহরের উপরে কোনো গুন্ডা মাফিয়াদের দ্বারা যদি কোনো আক্রান্ত হয় আমাদের কোনো কার্যকর্তা, তাহলে আমরা যারা সেখানে উপস্থিত হয়েছি আমরা কার্যকর্তাকে ঘরে বসে থাকবো না। কংগ্রেসের পার্টি অফিসে একটা ইট আমরা রাখবো না। কৈলাসহরের দাও লাঠি দিয়ে প্রদর্শন করে আমাদের মতো কার্যকর্তাকে রুখা যাবে না। আমরা 2018 সালে সিপিএম কে হটিয়ে ত্রিপুরা রাজ্য সরকার প্রতিষ্ঠা করেছি। আমাদের থেকে বড় গুন্ডা এই ভারতবর্ষে নেই, এই ত্রিপুরা রাজ্যে নেই। কংগ্রেসকে আমরা হুঁশিয়ার করতে চাই, যদি আর কোনোদিন এই কৈলাসহরের বুকের উপর যদি কোন রকমের দাও অস্ত্র লাঠি সোটা দিয়ে প্রদর্শন করা হয়, তাহলে সঙ্গে সঙ্গে আমরা প্রদর্শন দেখিয়ে ওনাদেরকে উচিত শিক্ষা দিয়ে দেব। আমি এটুকুই বলবো আমাদের কার্যকর্তাদের, আপনারা কেউ ঘরে বসে থাকবেন না। 2018 সালে সরকার গঠন করব এবং এই রাজ্য থেকে যেমন সিপিএমকে হটিয়েছি, এই কৈলাসহর থেকেও আমরা কংগ্রেসকে হটিয়ে পুনরায় আমরা এই কৈলাসহর বিধানসভা ভারতীয় জনতা পার্টি দখলে যাবে। 2023 সালে আমাদের মন্ত্রী ত্রিপুরা নেতৃত্বে জঙ্গিপুর মুক্ত হয়েছে। 2018 সালে আমরা এই কৈলাসহর কংগ্রেস মুক্ত করব, এই আশ্বাসের বিষয়টা আমরা রাখি। প্রত্যেকের অনুরোধ রাখবো, কেউ ঘরে বসে থাকবেন না। আজকে থেকে এখান থেকে শপথ নিয়ে যাবো আমরা, প্রতিটা বুথে বুথে আমাদের কার্যকর্তাদেরকে পুনরায় আবার আমাদের কাজে অংশগ্রহণ করাবেন এবং বুথ কমিটিকে শক্তিশালী করবেন এবং পরিষ্কারভাবে প্রতিটা বুথে বুথে কংগ্রেস মুক্ত করে আমরা।
ঊনকোটি জেলার কাঞ্চনবাড়িতে সরকারি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের জল খেয়ে অসুস্থ হয়ে পড়েছেন বহু গ্রামবাসী। অভিযোগ, জল পরিশোধনের চরম গাফিলতি এবং নোংরা অপরিষ্কার মেশিন থেকেই সরবরাহ করা হচ্ছে বিষাক্ত জল। ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা।
ঊনকোটি জেলার কাঞ্চনবাড়ি, পশ্চিম কাঞ্চনবাড়ি এবং তরণীনগর এলাকায় সরকারি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের জল খেয়েও ব্যবহার করে অসুস্থ হয়ে পড়েছেন গ্রামবাসীরা। পেটের অসুখ, ত্বকের রোগ, চুল পড়া এমন নানান সমস্যায় ভুগছেন। গ্রামবাসীদের অভিযোগ, 2013 সালে স্থাপিত প্ল্যান্টের মেশিন দীর্ঘদিন ধরে বিকল পড়ে রয়েছে মরিচা। জল পরিশোধনের জন্য যে চুন ব্যবহারের কথা, তার বদলে নাকি ব্যবহার করা হচ্ছে কীটনাশক জাতক চুন। ফলে পরিশ্রুত জলের বদলে বিষাক্ত জলই পৌঁছেছে ঘরে ঘরে। অভিযোগ, শাসক দলের ঘনিষ্ঠ এক প্রভাবশালী ঠিকাদার বছরের পর বছর নিম্নমানের চুন সরবরাহ করলেও দপ্তরের আধিকারিকরা কোনো ব্যবস্থা নিচ্ছে না। ক্ষুব্ধ গ্রামবাসীরা মিডিয়ার মাধ্যমে সরকারের হস্তক্ষেপ দাবি করেছেন এবং অবিলম্বে প্ল্যান্টের সংস্কার ও নিরাপদ জল সরবরাহের দাবি তুলেছেন।
Water treatment plant DWS Kumarghat ডিভিশনের আন্ডারে আমরা আজ কিছুদিন যাবৎ লক্ষ্য করছি, এই ট্রিটমেন্ট প্ল্যান্ট থেকে সাপ্লাই জলটা যখন আমাদের বাড়ি ঘরে যায়, আমরা ব্যবহার করার পর যখন স্নান টান করি বা ইয়ে করি, দেখা যায় নানা সমস্যা। প্রত্যেকে কয় আমার মাথার চুল পইরা দিতেছে, কেউ কইতেছে যে আর পেটটাও যেমন কি কি ভাব বারবার লাগে, মেয়ে লোক পুরুষ লোক সবাই কইতে আগে তো জল আইছিল ভালোই, আজ কিছুদিন যাবত এইরকম কি। আমরা অনুসন্ধান কইরা এবং বিভিন্ন স্কিমের অন্যান্য খানে ফটিকরায় বা কৈলাসহর, আগরতলা, কমলপুর এই সমস্ত স্কিম যখন দেখলাম, এইখানে এই যে সাপ্লাইয়ের মধ্যে যে ইয়েটি দেওয়া হয়, চুন দেওয়া হয়, সেটা প্লট চুন, বড় বড় চাক্কা চুন, এটা 10 কেজি 9 কেজি কতটুকু তা বলতে পারবো না সঠিকভাবে, প্যাকেটিং চুন থাকে। কিন্তু এই প্ল্যানটাই যখন আমরা লক্ষ্য করলাম, দেখলাম যেখানে পাউডার চুন, এই চুনটি আমরা সাধারণত যারা কৃষক তারা পুকুর টুকুর শুকাইলে পরে পুকুর টুকুরের মধ্যে দেই, জমিতে দেই, গাছ টাছের মধ্যে কালার করে দেই যাতে পোকামাকড়ে ধরতে পারে না। এই চুনটি এখানে, এটা তো কীটনাশক চুন। এই চুন যদি আমাদের ভিতরে যায় তাহলে ক্যালসিয়াম আর যেটা হওয়ার কথা সেটা তো এটার দ্বারা হবে না। মানুষ নানা সমস্যায়। এই প্ল্যান্টের আন্ডারে কাঞ্চনবাড়ি, পশ্চিম কাঞ্চনবাড়ি, তরণীনগরের একটা পার্ট।
সম্পর্কে আমরা যেটা জানি, এই প্ল্যান্টেশনটা তৈরি হওয়ার পর থেকে এটা খুব ভালোভাবে জল সাপ্লাই দেওয়া হতো, কিন্তু কিছুদিন যাবৎ এই সাপ্লাইয়ের মেশিনগুলি অধিকাংশ মেশিন অকেজো হয়ে গেছে, নোংরা, কোনো মানে যত্ন নেই, হ্যাঁ, কোনো রিপেয়ারিং নেই, কোনো কিছু নেই। এখন জল মানুষের জীবন, জলের আরেক নাম জীবন, কিন্তু সেই জল ব্যবহার করে যদি মানুষ অসুস্থ হয়, এই দায়ভারটা কে নেবে? প্রতিনিয়ত সরকার প্রচুর পরিমাণে জলের জন্য খরচা করছেন, কিন্তু কিছু সংখ্যক অসাধু সাপ্লাইয়ার বা কন্ট্রাক্টর যারা দায়িত্ব নিচ্ছেন, তাদের অসাধুতার কারণে আজকে আমরা এলাকাবাসী অত্যন্ত জর্জরিত, আমরা বিভিন্ন সমস্যার মধ্যে আছি। আমরা আশা রাখব আপনার মাধ্যমেই সংবাদটা সরকারের কর্ণগোচরে যাক এবং যাতে এটার জন্য সঠিক পদক্ষেপ গ্রহণ করা হয়, আমরা এলাকাবাসী যাতে ভালো জল ব্যবহার করতে পারি তার জন্য যাতে ব্যবস্থা গ্রহণ করেন, এই কথাটুকু আমরা এলাকাবাসীর পক্ষ থেকে আবেদন রাখছি।
রাস পূর্ণিমা উপলক্ষে শান্তিরবাজার মহকুমার পতিছড়ি মুরাসিং পাড়ায় অনুষ্ঠিত হতে চলেছে 46তম রাজ্যভিত্তিক মুরাসিং সামাজিক সাংস্কৃতিক মেলা।
মেলাকে কেন্দ্র করে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। আর রবিবার মেলার আয়োজক সংস্থার পক্ষ থেকে অনুষ্ঠিত হয় সাংবাদিক সম্মেলন।
আগামী 5ই নভেম্বর শান্তিবাজার মহকুমার পতিছড়ি মুরাসিং পাড়ায় শ্রী শ্রী হরিচাঁদ গোস্বামী মন্দির প্রাঙ্গণে অনুষ্ঠিত হতে চলেছে 46তম রাজ্যভিত্তিক মুরাসিং সামাজিক সাংস্কৃতিক মেলা। রাস পূর্ণিমা উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও এই মেলাকে কেন্দ্র করে চলছে জোর প্রস্তুতি। মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন মন্ত্রী অনিমেষ দেববর্মা, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, বিধায়ক প্রমোদ রিয়াং, এমডিসি পদ্মলোচন ত্রিপুরা সহ বিশিষ্ট অতিথিরা। মেলায় সরকারি বিভিন্ন দপ্তরের স্টলের মাধ্যমে জনকল্যাণমূলক প্রকল্প তুলে ধরা হবে এবং থাকবে রাতভর সাংস্কৃতিক অনুষ্ঠান। রবিবার মেলার মুক্তমঞ্চ প্রাঙ্গণে অনুষ্ঠিত সাংবাদিক সম্মেলনে মেলার প্রস্তুতি নিয়ে বিস্তারিত জানান মুরাসিং সামাজিক সংস্থার সভাপতি সুনীল মুরাসিং, সাধারণ সম্পাদক ভাগ্যচরণ মুরাসিং এবং যুব সংগঠনের সভাপতি রাজেশ মুরাসিং। Bureau report, navin tripura।
নমস্কার। 46তম আমাদের রাজমেলা উপলক্ষে মুরাসিং সামাজিক সাংস্কৃতিক মেলা 2025 এর পক্ষ থেকে উপস্থিত সাংবাদিক বন্ধুগণকে আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এবারের রাসমেলা, সরি, মুরাসিং সামাজিক সাংস্কৃতিক মেলা 2025 5ই নভেম্বর শুরু হতে যাচ্ছে। এই অনুষ্ঠানে আমাদের অনুষ্ঠানকে আমরা মূলত দুটি ভাগে আমরা ভাগ করেছি। প্রথমটা হচ্ছে সকালের অনুষ্ঠান। সকালে সামাজিক অনুষ্ঠান এবং পূজা অর্চনার মাধ্যমে প্রথম বেলার অনুষ্ঠানটা শুরু হবে সকাল 10 ঘটিকায়। সেটা শুরু হবে আমাদের সমাজের যে যিনি তুইফাং মাননীয় সুনীল মুরাসিং মহোদয়, উনি নীলধ্বজ উত্তোলনের মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ সূচনা করবেন এবং সাথে সাথে পঞ্চপ্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই অনুষ্ঠানটা আমাদের হদার শিরোমণি দ্বারা, শিরোমণি নয়ন কুমার মুরাসিং দ্বারা এটা করা হবে। এবং এর পরবর্তী সময়ে সামাজিক কীর্তন আমাদের অঞ্চল শিরোমণি শ্রী অশোক মুরাসিং দ্বারা পরিবেশিত হবে। এইভাবে প্রথম বেলার অনুষ্ঠানে সংক্ষিপ্ত আলোচনার পর দুপুর 12টা নাগাদ।
সাবরুমে পুত্রের হাতে গুরুতর আহত পিতা। গতকাল রাতের এই নৃশংস ঘটনায় চাঞ্চল্য মাগরুম এডিসি ভিলেজের বুদ্ধিপাড়ায়। আহত পিতা বর্তমানে সাবরুম মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন।
অমানবিক এক ঘটনার সাক্ষী রইল সাব্রুম মহকুমার মাগরুম এডিসি ভিলেজের বুদ্ধিপাড়া এলাকা। জানা গেছে, গতকাল রাত আনুমানিক 9:30 নাগাদ পুত্রের হাতে মারাত্মকভাবে আক্রান্ত হন এক জন্মদাতা পিতা। গুরুতর আহত ওই ব্যক্তির নাম চন্দ্রমোহন ত্রিপুরা। অভিযুক্ত ছেলের নাম মিথ্যচিহ ত্রিপুরা। ঘটনার পর স্থানীয় বাসিন্দারা বিষয়টি জানতে পেরে আহত চন্দ্রমোহন ত্রিপুরাকে উদ্ধার করেন। পরে 2রা নভেম্বর বেলা 11টার সময় সাবরুম অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তাকে সাবরুম মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যান। ঘটনার সঠিক কারণ এখনও স্পষ্ট নয়, তবে স্থানীয় সূত্রে খবর, পারিবারিক কলহের জেরে এই চরম ঘটনাটি ঘটে থাকতে পারে। বর্তমানে আহত চন্দ্রমোহন ত্রিপুরা সাবরুম মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
এখন ফায়ার সার্ভিস একজন রোগী নিয়ে এসেছে, নাম চন্দ্রমোহন ত্রিপুরা, মাগরুম থেকে। ওনার ছেলে ওনাকে অ্যাটাক করেছেন কালকে রাত্রে। তো তখন পড়েই ছিল ঘরে, তো ফায়ার সার্ভিস খবর পাওয়াতে একটু আগে নিয়ে এলো। রোগীর অবস্থা বিশেষ একটা ভালো না, মাথায় চোট লেগেছে এবং বুকে হাড় ভেঙে গেছে, তো রেফার করতে লাগতে পারে। দেখা যাক, এখন আপাতত অবজারভেশন আছে, পাঠাতে লাগতে পারে শান্তির বাজার।
আমাদের সাবরুম ফায়ার সার্ভিসে আজকে সকাল আনুমানিক 10টার দিকে একটা কল আসে যে একজন লোক আহত হয়ে সাবরুম মাগরুমের বুদ্ধিপাড়াতে আহত হয়ে পড়ে আছেন। তো আমরা সঙ্গে সঙ্গে গিয়ে ওনাকে বাড়ি থেকে উদ্ধার করে নিয়ে সাবরুম হাসপাতালে এনে ভর্তি করে দিয়েছি। ঘটনা কী হয়েছে ঠিক আমরা জানি না, আমাদেরকে খবর দিয়েছে, আমরা সঙ্গে সঙ্গে গিয়ে আহত অবস্থায় দেখেছি। আমরা আহত অবস্থায় ওনাকে হাসপাতালে এনে পৌঁছে দিয়েছি।
ঘূর্ণিঝড় মন্থার অবশিষ্ট অংশ নিম্নচাপ রূপে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর ভাগে অবস্থান করছে। ক্রমশ উত্তর ও উত্তর পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের দিকে যাবে।
দক্ষিণবঙ্গে সোমবার থেকে কমবে বৃষ্টি। ঘূর্ণিঝড় মান্থার অবশিষ্ট অংশ নিম্নচাপ রূপে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তরভাগে অবস্থান করছে। ক্রমশ উত্তর ও উত্তর পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের দিকে যাবে। আগামী 12 ঘন্টায় এটি আরও দুর্বল হয়ে শক্তি হারাবে। উত্তরবঙ্গের 67টি জায়গায় ভারী বৃষ্টি হয়েছে, এরই মধ্যে 20টি জায়গায় অতি ভারী বৃষ্টি হয়েছে। ডেঙ্গুয়াঝাড় চা বাগানে সর্বোচ্চ বৃষ্টি হয়েছিল 186 মিলিমিটার। জলপাইগুড়ি শহরে 176 মিলিমিটার বৃষ্টি হয়েছে। রবিবার সকালের মধ্যে ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলাতে। রবিবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে। সোমবার থেকে শুষ্ক আবহাওয়া, পরিষ্কার আকাশ।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ 24 ঘন্টা আপনাদের পাশে।